আপনার বিজনেস কি গুগলের ফার্স্ট পেজে নেই? কাস্টমার সার্চ করছে কিন্তু ওয়েবসাইট দেখতেই পাচ্ছে না, তাহলে তারা কোথায় যাচ্ছে? গুগলের ফার্স্ট পেজের রেজাল্টই কাস্টমার সবচেয়ে বেশি ট্রাস্ট করে। যদি আপনার ওয়েবসাইট সেখানে না থাকে, তাহলে প্রতিদিন পোটেনশিয়াল কাস্টমার হারাচ্ছেন। SEO এমন একটি স্ট্র্যাটেজি যা আপনার ওয়েবসাইটকে গুগলের ফার্স্ট পেজে নিয়ে আসবে। SEO করলে বিজনেস গ্রো করবে, কাস্টমার সহজেই খুঁজে পাবে, সেলস এবং ট্রাফিক হবে কয়েক গুণ বেশি। আমরা Emanager আপনার বিজনেসের জন্য দিচ্ছি প্রফেশনাল SEO সার্ভিস। গুগলের লেটেস্ট অ্যালগোরিদম অনুযায়ী অপটিমাইজ করে আপনার ওয়েবসাইটকে ফার্স্ট পেজে আনার লক্ষ্যে Emanager কাজ করে যাচ্ছে। আমরা ক্লায়েন্টের ব্র্যান্ড ও বিজনেস গোল অনুযায়ী কাস্টম প্ল্যান করে থাকি, যেখানে progress report, keyword research, next month স্ট্র্যাটেজির plan share করা হয়। আমাদের রয়েছে অসংখ্য সাকসেসফুল প্রজেক্টের অভিজ্ঞতা, যা আমাদের ইন্ডাস্ট্রির নলেজকে সমৃদ্ধ করছে এবং ক্লায়েন্টের বিজনেস গ্রোথকে সরাসরি ইম্প্যাক্ট ফেলছে। আপনার কম্পিটিটররা অলরেডি SEO করছে, দেরি করলেই পিছিয়ে পড়বেন। এবার আপনার সফলতার গল্প তৈরি হোক ই ম্যানেজারের সাথে। আজই আমাদের SEO সার্ভিস নিন এবং আপনার ব্যবসাকে নেক্সট লেভেলে নিয়ে যান। ফ্রি কনসালটেন্সির জন্য ইনবক্স করুন অথবা কল করে সরাসরি চলে আসতে পারেন আমাদের বারিধারা অফিসে।